দর্শক, আপনারা দেখতেছেন যে একজন প্রতিবন্ধী আমাদের সামনে এসেছে বা উনি এই বর্ষবরণ আনন্দ র্যালিতে এসেছিলেন অনেক দূর থেকে। আসলে ওনার কাছে এই বৈশাখী বর্ষবরণ আনন্দটা কতটুকু আনন্দ সেটা ওনার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব।
আজকের দিনটা ভাই আমার সকাল থেকে খুব সুন্দর লাগছে, আনন্দটা খুব ভালো লাগছে। নববর্ষর দিন, প্রথম দিন, হ্যাঁ, খুব আনন্দর দিন কাটছে। সেই সুভাবে আমরা বেড়াচ্ছি, সবার সাথে আনন্দ করতেছি, আমরা রেলিও করছি। হ্যাঁ, আমার খুব, হ্যাঁ, রেলি করছি। আমি কারণ বাজার থেকে, আমার দেশের বাড়ি বগুড়া। বগুড়া। ঢাকা শহর আমি মাসখানিক হুম আসি, আবার চলে যাই।
এই বছরের আজকের বর্ষবরণ অনুষ্ঠান, এর মাঝে আপনি কি কি পার্থক্য দেখতে পেলেন এবং কি কি স্বাধীনভাবে করতে পারলেন?
গত বছরে মানে কি আপনার নববছর কেউ করতে পারলো না, বুঝছেন, গণ্ডগোলের সময় এরা। আর এখন এই সরকারের সময় আনন্দভাবে মানুষ নববর্ষ করতে পারতিছে, সবাই যে বৈশাখ পালন করতে পারছে, হ্যাঁ, এগুলোকে সবাই ভালো মতন যাবত করতেছে এই সরকার আমলে।
আমরা একটা ছবি দেখতে পাচ্ছি, বাস্তবিক ছবি। তো এই ছবি বিষয়ে আপনি কতটুকু জানেন, এটি বানার কারণ কি হিসেবে আপনি মনে করেন?
এখানে মানে কি বানায় মানুষের সিদ্ধান্ত দেখায়, বুঝছেন, এই জিনিসটা বানালে মানুষজন আকর্ষণ পায়, এই
ওই ছবিটা কার?
এটা বলতে পারি না।
আমরা অনেকে
না না না, দেখিনি।
আপনি
জি।
আপনার দিনকাল কেমন কাটতেছে এই সরকার?
ভাই, আমার দিনপথ ও ওই সরকার আমলে আমি যা কামাই করছি, এই সরকার আমলে যা কামাই করতেছি। আর দিন আপনারা না, আমরা সরকারের কাছে চাচ্ছি কি আমাদের জন্য কিছু করে দেখ, আমরা এই ভিক্ষা ছাড়ে দেবো, আমরা জীবন আর করবো না।
পরিবর্তন আসছে?
আমরা সরকারের কাছে অনুরোধ কি আমরা কিছু চাই, হ্যাঁ, আমাদের বাড়িঘর নাই, আমরা প্রতিবন্ধী মানুষ, আমাদেরকে একটু ভাতা বেড়ে দেখ, আমাদের ইয়া করে দেখ, বুঝছেন, এই।
তো দর্শক, আপনারা শুনলেন যে একজন প্রতিবন্ধীর কণ্ঠে তিনি জানিয়ে দিলেন যে এই সরকারের কাছে তেনারা চাচ্ছেন সরকার যেন তাদের ভালো করে কোনো একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেয়, তাহলে তেনারা এ ভিক্ষা বৃত্তি যে একটা প্রথা আছে বা একটা কর্ম আছে সেটা থেকে তেনারা বেরিয়ে আসতে পারবেন। News ninety four, Charukala institute, Dhaka বিশ্ববিদ্যালয়।